আর্থিক চাপ জীবনের তার থেকে মুক্ত থাকার উপায় রয়েছে।
একটি বাস্তব অংশ হলেও সঠিক পরিকল্পনা, যদি তার সঠিক বাজেট, তাহলে ভবিষ্যতে অনিশ্চয়তা মুক্ত করবে।
আয় যতই কম হোক, সঞ্চয় ও ব্যয় পরিকল্পনা থাকে, আপনাকে দুশ্চিন্তা থেকে এই কথাটি মনে করিয়ে দেয়, অর্থ নয়, সচেতনতা ও পূর্বপ্রাপ্তি
হলো মানসিক শান্তির আসল চাবিকাঠি।
Hello everyone, this is me from my page Nipa vlogs. কি অবস্থা সবার? আজকে যাচ্ছিলাম
যাওয়ার পথে দেখলাম বীর উজলি
একটি viral food corner, এই ফুড কর্নারটা বিশেষ করে অনেক জনপ্রিয়।
Bawal fresh food. বাওয়াল ফ্রেশ ফুডে অনেক
রকমের শরবত পাওয়া যায়, বিশেষ করে এখানে
104টির অধিক শরবত আইটেম রয়েছে।
আমি তো এটা শুনেই অবাক, এখানে যে শুধু শরবত পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে বার্গার, ফাস্ট ফুড সবই আইটেম রয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে এখানে দুপুরবেলা বিশেষ করে বেশিরভাগ মানুষই চাচ্ছে, প্রচন্ড গরম থাকার কারণে। আমরাও এখানে শরবতটাই ট্রাই করছিলাম, বাওয়াল ফ্রেশ ফুড এবং মিনি চাইনিজে। দেখুন এখানে কত মানুষ অপেক্ষা করছে শুধুমাত্র শরবতের জন্য। বীর উজলির কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন, কোথাও ভুল হলে আমাকে বলে যাবেন, কমেন্ট সেকশনে লোকেশন দেওয়া থাকবে।